আগামী 26শে এপ্রিল দ্বিতীয় দফায় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নির্বাচন। আর হাতে সময় না থাকায় জমে উঠেছে শেষ মুহূর্তের ভোট প্রচার। মঙ্গলবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে রসাখোয়া ফুটবল মাঠে জনসভায় যোগ দিলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সভায় বক্তব্যের মাধ্যমে শাসক দল তৃণমূলের উপর ক্ষোভ উগরে দেন তিনি এবং বলেন, মমতা দিদি সিএএ আইনের বিরোধিতা করে শরণার্থীদের নাগরিকতা দিতে বাধা দিচ্ছেন, কিন্তু দিদি যতই চেষ্টা করুক না কেন কিছুই করতে পারবেন না। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, লোকসভা নির্বাচন 2024-এ পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি 30 থেকে 35টি আসনে জিতবে। তিনি বলেন, 2019 সালে 18টি আসন জিতিয়েছিলেন বাংলার মানুষ, তারপরে রাম মন্দির তৈরি হয়েছে। ভাবুন, দিতে পারেন তাহলে আর কি কি হতে পারে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিনের জনসভাকে প্রচুর মানুষের সমাগম হয়। Bureau report, Zero Point News, Raiganj.
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।